লক্ষ লক্ষ মিথ্যা ও হয়রানিমূলক মামলা নিষ্পত্তির জন্য পনেরোতম দাবি যেটা ছিল, স্থায়ী ফৌজদারি মামলা পুনর্মূল্যায়ন commission, criminal cases review commission গঠন করতে হবে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, আর যারা এ সকল বেআইনি কাজে জড়িত ছিল তাদেরকে তদন্ত সাপেক্ষে বিচারের সম্মুখীন মুখোমুখি করতে হবে। এখন দেখেন, বাংলাদেশে যদি কোনো ক্রাইম হয়, যদি আমি অ্যাক্সিডেন্ট করি, কোনো মানুষ যদি পঙ্গু হয়ে যায়, তাকে আমি বিচার, তাকে মামলা দিয়ে আমি জেল খাটিতে পারবো। কিন্তু এই যে আমি পঙ্গু হয়ে গেলাম, আমার জন্য কোনো তো কোনো রেস্টোরেশন নাই, আমার জন্য কোনো কম্পেনসেশন নাই, ক্ষতিপূরণ নাই। আমার বিরুদ্ধে একজন মিথ্যা মামলা করলো, আমার চাকরিটা চলে গেল, আমার জীবনটা দুর্বিষহ হয়ে গেলো, আমি জেল খাটলাম, এরপরে বের হয়ে এসে এই যে মিথ্যা মামলার কারণে আমার ভোগান্তিটা হলো, এই জন্য আমার কোনো ক্ষতিপূরণ নাই, না রাষ্ট্র দিচ্ছে, না যে ব্যক্তির কারণে আমি ভোগান্তির শিকার হচ্ছি সে দিচ্ছে। তো আমরা দাবি করছি এবি পার্টির পক্ষ থেকে যে সরকারকে এই ধরনের আইন প্রণয়ন করতে হবে যাতে যারা মিথ্যা মামলা করবে বা মিথ্যা ভোগান্তি তৈরি করবে এবং এই কারণে ক্রাইমের কারণে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেই ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য কোর্ট যাতে ব্যবস্থা নিতে পারে, এই ধরনের আইন আমাদের তৈরি করতে হবে। টর্শাস লায়াবিলিটি যেগুলো আছে যুক্তরাষ্ট্র সহ যুক্তরাজ্য সহ বিভিন্ন জায়গায় ক্ষতিপূরণের জন্য আমাদের বিধান আমাদের এখানে চালু করতে হবে।
বাংলায় বাংলায় বলে।
আমাদের এখানে শুধুমাত্র আমরা ক্ষতিগ্রস্ত হই, কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আমার ক্ষতিটা পুষিয়ে দেওয়ার জন্য রাষ্ট্রের অথবা বিচার বিভাগের কোনো পরিকল্পনা নেই, কোনো ব্যবস্থাপনা নেই। আমরা চাচ্ছি যে আইনের মাধ্যমে একটা বন্দোবস্ত তৈরি হোক আইনের মাধ্যমে, যাতে যারা ক্ষতিগ্রস্ত হয় আইনের কারণে, মামলার কারণে, ক্রাইমের কারণে অথবা দেশের রাষ্ট্রীয় কোনো সিদ্ধান্তের কারণে যাতে মানুষ ক্ষতিগ্রস্ত থেকে কম্পেনসেশন পায়, ক্ষতিপূরণ পায়, এই জন্য বিধান রেখে যাতে আইন প্রণয়ন হয়।
সিঙ্গেল ওয়ার্ডে এটা বাংলাদেশ। নিরপেক্ষ এটা ব্ল্যাক ল বলা হয়, এটা একটা কোর্টে যদি মামলাগুলো ওখানে বাতিল করা হয়েছে। না না না, অটোমেটিক মাইনাস হয়ে যাবে।
এখন ধরেন আমার জীবনে আমি প্রায় ছয় মাস জেল খাটছি।
খালাস পেলে সমস্যা।
এখন এই ছয় মাস যে জেল খাটছি আমার তো সাজা হয় নাই, তাহলে এই ছয় মাস কে দিবে? এই ছয় মাসের জন্য তো আমি ক্ষতিপূরণ চাইতে পারি রাষ্ট্রের কাছে, কিন্তু আমাদের এখানে এমন কোনো বিধান নাই যার কারণে রাষ্ট্র আমাকে মামলা করেছে, মামলা প্রমাণ করতে পারে নাই, কিন্তু আমার লাইফ থেকে কিন্তু ছয় ছয় মাস চলে গেছে, রাইট? আমি যখন সেকেন্ড টাইম জেলখানায় যাই তখন আমার বাচ্চার বয়স মাত্র পনেরো দিন। I could not take care my boy, right? So এই ধরনের সিচুয়েশান, অনেক আবেগ, অনেক গল্প কিন্তু মানুষের মধ্যে আছে। এই গল্পগুলো আমরা বলতে পারি, কিন্তু এটার কোনো কম্পেনসেশন নাই, রেট্রিবিউশন নাই, কিছু নাই। সো রাষ্ট্রকে কিন্তু এখন দ্বিতীয় রিপাবলিক আমরা যেটা চিন্তা করছি, নতুন যে বাংলাদেশের ধারণা চিন্তা করছি, আকাঙ্ক্ষা চিন্তা করছি, এখানে কিন্তু এই ধরনের আইন আমাদের লাগবে এবং এই আইন আমরা চাই, আপনারাও চাচ্ছেন, আমরা এবং আপনারা একসাথে মিলে এই আইনের দাবি তুলব এবং এটাকে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে।